সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, নবী নিহি দো জাহাঁ মে মিসালে মুহাম্মদ, নিহি দো জাহাঁ মে মিসালে মুহাম্মদ। बस गुनाहे मेजबाना मी बारात, बस गुनाहे मेजबाना मी बारात, बस গুনাহে মেজবানা মি বারাত। আল্লাহু আকবার। বলে মেহমান হইবে তো অসুবিধা নেই, আসো। উদ্দেশ্য হইল লোকটা এমন কি আমল করে যে লোকটাকে নবীজি তার জীবদ্দশায় জান্নাতের সার্টিফাই করলো। এই আমলটা তার থেকে খুঁজবো, আমি নিজেও আমল করব, আমিও জান্নাতি হব। সুবহানাল্লাহ। মেহমান হলেন, রাত কাটালেন, দেখলেন লোকটা অতিরিক্ত তেমন কোনো আমল আসলে করে না। এশার নামাজ জামাতেই পড়ছে, ঘুমিয়ে গেছে, ভোর রাত্রে উঠছে, তাহাজ্জুদ পড়ছে, ফজর জামাতে পড়ছে, এই আমল। তখন ওই মেহমান সাহাবী বলল, আপনি কি এই আমলগুলোই করেন না আরো কোন আমল করেন? তো ওই সাহাবী বললেন যে ভাই, যে আমলগুলো দেখলেন আমি এই আমলগুলোই করি, এর বেশি আর কিছু করি না। ও ঠিক আছে, তাহলে আমাকে বিদায় দেন, আমি চলে যাই। চলতেছে, কিছু দূর যাওয়ার পরে মেজবান সাহাবী মানে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী ডাকলেন যে ভাই একটু শোনেন। আসছে, বলল যে কথা বলছি আমি ওই আমলই করি, এর বেশি কিছু আমি করি না। তবে মুসলমানদের ব্যাপারে আমার দিলে হিংসা নাই। সুবহানাল্লাহ। বুঝছেন? মুসলমানদের ব্যাপারে আমার দিলে কি নাই? হিংসা নাই। খুব জরুরি কথা। বসে পড়ি, পিছনে দাঁড়িয়ে যারা আছি বসে। হ্যাঁ, বললে হ্যাঁ, বিষয়টা এটাই, বিষয়টা এটা। আজকে হিংসার অভাব আছে নাই? আল্লাহ মাফ করে দুক আমাদেরকে, বলি আমিন। যাই হোক, তাহলে এক নাম্বার আলোচনা যতক্ষণ চলবে হিংসাত্মক কোনো কথা আল্লাহ তাআলার জাতি নামের কসম খেয়ে বললাম আমি বলবো না, বুঝছেন তো? তাহলে বলেন তো এখানে আজকে মাইজভান্ডারের মুরিদ আসা দরকার আছে কিনা?
আটরশির মুরিদ আসা দরকার আছে কিনা? কালিয়াপুরের মুরিদ আসা দরকার আছে কিনা? দল মত নির্বিশেষে সকলেই আসা দরকার। যেহেতু আমি কাউকে ইন্ডিকেট করে কথা বলবো না, কোরআন আমাদের সকলের, কথা হবে কোরআন থেকে। আল্লাহ আমাদের সকলের, কথা হবে মহান মালিকের। নবী আমাদের সকলের, কথা হবে আমাদের নবীজি। সুন্নাহ আমাদের সকলের, কথা হবে সুন্নাহ। রাজি ইনশাআল্লাহ? আমি তেলাওয়াত করেছি সূরা নিসা থেকে। এই ছেলেরাই বসো, তোমরাই হাঁটলে মানুষ করবো কি? বসো, একেবারে সামনে সামনে এদিকে চলে আসো, আসো। মাশাআল্লাহ, আল্লাহ এদেরকে কবুল করুক, বলি আমিন। তো তোমরা বুঝলা তো, ছোট যারা বুঝলা তো, দাঁড়িয়ে গেলে আমি যত দ্রুতই আলোচনা করি আলোচনা স্টপ, কারণ আমি তো ভলেন্টিয়ারের দায়িত্ব নিছি। কি ভাই নিছি না? বলছি না আমি আলোচনা যতক্ষণ করব ততক্ষণ আমি ভলেন্টিয়ার, বলছি না কথাটা? মাশাআল্লাহ। যেই আয়াত কারিমা আজকের খুতবাতে তেলাওয়াত করেছি, আয়াত কারিমার শানে নুজুল। আল্লাহর নবীর সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাথে সাক্ষাৎ তো কন্টিনিউ করতেন। হঠাৎ করে কোনো কারণ বশত একটু গ্যাপ হয়ে গেছে। তো তিনি আসলেন একদিন, নবীজি তার চেহারার দিকে তাকিয়ে বললেন, সালমান তুমি অসুস্থ নাকি? সুবহানাল্লাহ, কি মায়ার নবীও! আজকে দয়া মায়ার বড় অভাব। সেজদা আছে, সেজদা দরদ নাই। দান সদকা আছে, দরদ নাই। তাসবিহ আছে, দরদ নাই। ওয়াজ আছে তো দরদ নাই। সব আছে কিন্তু দরদের অভাব। কথা বলেন ঠিক না? আপনি যদি এমপি সাহেবকে বলেন, এমপি সাহেব আমার 10 বস্তা আলু লাগবে, দিব। আমি যদি এভাবে বলি দুইটা গদনানা দিব, কারণ বলার ভাষা তো এটা হতে পারে। মালিক কেমনি দিব? কোন মালিক কেমনি দিব? কেমনে মালিক দিত? চাওয়ার ভঙ্গি তো আমাদের ভালো না ভাই, কেমনে দিত মালিক, কেমনে দিত? মালিক তো বলছে চাইবা আমি ফিরে দেব, আমি দিবই দিব। চাওয়ার তো ভঙ্গি ভালো না। যাই হোক, আল্লাহ পাক বোঝার তৌফিক দিক, বলি আমি। তো নবীজি বললেন, সালমান তুমি অসুস্থ নাকি? বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না আলহামদুলিল্লাহ আমি কি আছি, সুস্থ আছি। তো তোমাকে যে প্রকাশে দেখা যায় অসুস্থ মানুষের মতো দেখা যায়, নবীজি বলছেন তোমাকে যে অসুস্থ মানুষের মতো। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয়েকদিন হয়ে গেল একটা টেনশনে কাজ করছে। নবী গো, একটা টেনশন আমার মাঝে আজ কয়েকদিন। নবী বললেন, কি টেনশন? বলছে, নবী টেনশন হলো দুনিয়াতে তো মন চাইলেই আপনার কাছে দৌড়িয়ে আসি, কিন্তু কিয়ামতের দিন তো আর আপনি নবীর সাক্ষাৎ পাবো না। বলছে সালমান কেন পাইবা না? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, নবী নিহি দো জাহাঁ মে মিসালে মুহাম্মদ, নিহি দো জাহাঁ মে মিসালে মুহাম্মদ, জামালে খুদা হ্যায় কামালে মুহাম্মদ। নবী আপনার সাথে তো আর সালমানের তুলনা হয় না। কিয়ামতের দিন তো আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবই দিব, তবে আমি সালমানকে যদি আল্লাহ পাক মাফ করিও দেয়, আমি সালমানকে যদি আল্লাহ পাক জান্নাত দিয়েও দেয়, আপনি নবীকে যে জান্নাত দিবেন সে জান্নাত তো আর আমি সালমানকে আল্লাহ পাক দিবেন না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমার বড় টেনশন হয়, আল্লাহ পাক যদি সালমানকে জান্নাত দিয়েও দেয়, ওই জান্নাতে যদি এই রহমতের নবীকে না পাই, সেই জান্নাত আমি সালমানের কাছে জান্নাতই মনে হবে না। এই ছেলে বসে বলি, হ্যাঁ জায়গাত বসে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক বলি আমিন। কি আমি কি আজে বাজে কথা বলতেছি? কত জরুরি কথা। যদি বলেন যে হুজুর একটু মাথায় যান, কাওয়ালি মাওয়ালি গায়া সব মাথায় এলাম, কাল সকালে সাবধান হবে ফাড়ে ফুটে গেছে, তা আপনার কি লাভ হইছে? কথা ঠিক না ভাই? আপনার লাভটা কি হয়েছে? তো বললেন ইয়া রাসূলুল্লাহ, সেই জান্নাত যদি আপনি মায়ার নবী না থাকেন, জান্নাতটা আমি সালমানের কাছে জান্নাতই মনে হবে না। এই জন্য আমার টেনশন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কি কোনো আমল আছে, এমন কি কোনো কাজ আছে যেই কাজ